আসসালামু আলাইকুম, আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে এই যে গোল্ড যে একতরফাভাবে আপ ট্রেন্ড শুরু করেছে, এটা কখন শেষ করতে পারে, এটা আরও উপরে যাবে নাকি যে কোনো পয়েন্ট থেকে আমরা সেল খুঁজে পেতে পারি ইত্যাদি বিষয়গুলো নিয়ে আলোচনা করব। একই সাথে ইউক্রেন রাশিয়ার যুদ্ধের যে অর্থাৎ ইউক্রেন রাশিয়ার যুদ্ধের যে শান্তি চুক্তি হচ্ছে বা আলোচনা হচ্ছে, এইটার লাস্ট আপডেট কি ইত্যাদি বিষয়গুলো নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। তো মূল আলোচনায় যাওয়ার আগে আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডার দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আজকের দিনে তেমন কোনো গুরুত্বপূর্ণ ডেটা রিলিজ হবে না। এই দিকটায় জাস্ট একটা ডেটা রিলিজ হবে, এটা মোটামুটি কিছুটা অস্থিরতা তৈরি করতে পারে সন্ধ্যার দিকে, আর এছাড়া তেমন কোনো ডেটা আমরা দেখতে পাচ্ছি না। তবে সবথেকে গুরুত্বপূর্ণ ইস্যু যেটা এই মুহূর্তে চলতেছে সেটা হচ্ছে যে আমেরিকান প্রেসিডেন্ট ট্রাম্পের শুল্ক নীতি, আরেকটা হচ্ছে ইউক্রেন রাশিয়ার শান্তি চুক্তি। তো ইউক্রেন রাশিয়ার যুদ্ধের যে শান্তি চুক্তির আলোচনা হচ্ছে, এইটার লাস্ট আপডেটগুলো আমি আমার টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করেছি। আমি যদি আপনাদের সাথে শেয়ার করি, যেমন পুতিন কি বলেছে, তারপরে হচ্ছে জেলেনস্কি কি বলেছে ইত্যাদি বিষয়গুলো নিয়ে আমি সবসময় এখানে up to date news share করে থাকি। তাই এই ধরনের আপডেট পাওয়ার জন্য অবশ্যই আপনাকে আমার টেলিগ্রাম চ্যানেলের সাথে কানেক্টেড থাকতে হবে, কারণ আমি তাৎক্ষণিক এই নিউজগুলো শুধুমাত্র টেলিগ্রামেই শেয়ার করি, যেটা আপনাকে ট্রেডিং সিদ্ধান্ত নিতে অনেক বেশি হেল্প করতে পারে। ফান্ডামেন্টাল বিষয়গুলোতে আপনি অনেক আপ টু ডেট থাকতে পারবেন। তো যাই হোক, আমরা যেমনটা জানতে পারছি যে পুতিন নীতিগতভাবে আমেরিকার এই শান্তি চুক্তিকে সমর্থন করছে, কিন্তু উনি বেশ কিছু শর্ত জুড়ে দিয়েছে এই শান্তি চুক্তির পেছনে, বা ওই শর্তগুলো মেনে নিলে পরেই রাশিয়া এটা মেনে নেবে। সেই ক্ষেত্রে একটা শান্তি চুক্তি বা তিরিশ দিনের যে যুদ্ধবিরতি সেটা হতে পারে, বাট এখন পর্যন্ত এটা এখনও অনিশ্চিত। সো আমরা বলতে পারছি না যে শান্তি চুক্তি হতে চলেছে। এখন দেখা যাক যে রাশিয়ার যে চুক্তিগুলো বা তাদের যে দাবি দাওয়াগুলো, এগুলো আমেরিকা বা ইউক্রেন মেনে নেয় কিনা। যদি মেনে নেয় সেই ক্ষেত্রে শান্তি চুক্তি হয়ে যেতে পারে, কিন্তু এখন পর্যন্ত আমরা এই বিষয়ে কোনো তথ্য পাইনি। সেই হিসেবে এখনও ভূরাজনৈতিক উত্তেজনা চলমান, এটা আমরা বলতেই পারি। পাশাপাশি নতুন করে যে বাণিজ্য যুদ্ধের একটা সূচনা তৈরি করেছে নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, এটাও বর্তমানে মার্কেটে সব থেকে বেশি প্রভাব পড়ছে। তো এই হচ্ছে মোটামুটি ফান্ডামেন্টাল ওভারভিউ, যেটা এতক্ষণ আপনাদের সাথে শেয়ার করলাম। মোটামুটি এই ফান্ডামেন্টাল ইস্যুগুলোর কারণেই গোল্ড এইভাবে আপ হচ্ছে। যদিও গোল্ড তিন হাজার ডলার যেতে পারে, তিন হাজার, তিন হাজার একশো, তিন হাজার বা তিন হাজার ডলারের আশেপাশে যেতে পারে, এই ব্যাপারটা বহুদিন যাবতই আমি আলোচনা করে আসছি, নিশ্চয়ই আপনারা এই বিষয়ে অবগত আছেন যারা নিয়মিত আমাকে ফলো করেন। তো যাই হোক, আজকের দিনে আমাদের ট্রেডিং প্ল্যানটা কেমন হতে পারে শুধু এইটাই আমরা দেখার চেষ্টা করব এখন। তো বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে গত রাতে এখানে টুকটুক করে ছোট্ট একটা সাপোর্ট গোল্ড তৈরি করেছে।
তো এই সাপোর্টটা তৈরি করার ফলে আমাদের অ্যানালাইসিস করতে সুবিধা হবে। এখন যদি আজকের দিনের প্ল্যানিং হচ্ছে যদি এই সাপোর্টটাকে ক্রস করে গোল্ড, তাহলে এটা নেমে যাবে হচ্ছে এই পর্যন্ত, প্রাথমিক পর্যায়ে দুই হাজার নয়শো আটষট্টি ষাট এই রেঞ্জের দিকে নেমে যাবে যদি এটা ক্রস করে। আর যদি দুই হাজার নয়শো আটষট্টি ক্রস করে তাহলে পর্যায়ক্রমে এটা আরও নিচে নেমে দুই হাজার নয়শো তিরিশের আশেপাশে চলে আসবে। আর যদি এটা ক্রস করতে ব্যর্থ হয় তাহলে এটা পুনরায় আপ হতে শুরু করবে এবং আপ হয়ে এটা এটা তিন হাজার ডলারেও গিয়ে স্টপ হবে না, এটা আরও কিছু উপরে উঠতে পারে। আর যদি এটা ক্রস করে চলে যায়, এটা ক্রস করতে ব্যর্থ হয়, তাহলে আরও উপরে উঠে এটা তিন হাজার বাইশ ডলার পর্যন্ত প্রাথমিক পর্যায়ে উঠতে পারে বলে আমরা ধারণা করছি। তো তিন হাজার বাইশ যদি ক্রস করে তাহলে পরবর্তীতে তিন হাজার ছেষট্টি ডলার পর্যন্ত আপ হয়ে যাওয়ার চান্স থাকবে। তো এটা আজকের দিনে না হলেও পর্যায়ক্রমে হবে আর কি। তবে এটা যদি ক্রস করে ফেলে, এই লেভেলটা ক্রস করতে যদি ব্যর্থ হয় তাহলে এটা পর্যায়ক্রমে তিন হাজার বাইশ ডলার পর্যন্ত আপ হয়ে যাওয়ার সুযোগ রয়েছে। তো সেই হিসেবে আপনারা খুব সুন্দরভাবে ট্রেডিং প্ল্যান করবেন। তো আমি এখানে কিছু প্রাইস নোট করে দিচ্ছি, আপনারা এই প্রাইজের নিচে পেয়ে গেলে হচ্ছে সেলের চিন্তা ভাবনা করতে পারেন, সেক্ষেত্রে এটা ক্রস করবে। আবার অন্যদিকে যদি এই দিকটা থেকে প্রাইস রিজেকশন দিয়ে উপরে উঠে যায় তাহলে এই দিকটা থেকে আবারও আপনারা বাইরের দিকেই পুনরায় সিদ্ধান্ত নিতে পারেন। তো এই যে এরিয়াটা, এই এরিয়াটায় যখন ক্যান্ডেল চলে আসবে, অলরেডি চলে আসছে, তো এই ভিডিওটা এডিট করতে করতে হয়তো এই পজিশনটা থাকবে কিনা আমি বলতে পারছি না এই মুহূর্তে। তবে আপনারা খুব কেয়ারফুলি এই জায়গাটার নজর রাখবেন। যদি এই দিকটা থেকে রিজেকশন ফেস করে ক্যান্ডেল আবারও উঠতে থাকে তাহলে এই সমস্ত এরিয়া থেকেই আবারও বায়ে থাকতে পারেন, আর যদি ক্রস করে নিচে নেমে যায় তাহলে এই প্রাইজের নিচ থেকে সেলে থাকতে পারেন। তো যাই হোক, যদি আপনারা এখান থেকে বায়ে থাকেন তাহলে এই সাপোর্টের নিচেই এসএল ইউজ করবেন। আবার হচ্ছে এখান থেকে যদি সেলে যান, অর্থাৎ এই প্রাইস থেকে যদি সেলে যান তাহলে এই সাপোর্টের উপরে অর্থাৎ এই রেজিস্ট্যান্সের উপরে স্টপ লস ইউজ করবেন। তো এই হচ্ছে আজকের দিনের অ্যানালাইসিস বা ট্রেডিং প্ল্যান। আশা করছি এই সেটআপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন, এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে।